নিজের পিতামাতার দিকে আমি লক্ষ্য করি না, আমি আমার গৌর হরির দিকে কি করে তাকাবো? বাবা, আমার নিজের চোখে দেখা, অন্য কারোর কথা আমি বিশ্বাস করি না, এটা আমার নিজের চোখে দেখা। একজন বৈষ্ণব বেশটা নিয়েছে বৈষ্ণবে, হ্যাঁ, কণ্ঠে মোটা মোটা তুলসীর মালা, আবার প্রসাদ ভুজি, প্রত্যেক মাসে মাসে সঠিকভাবে মানে প্রত্যেকটা একাদশী পালন করে। তার বাড়িতে গিয়ে দেখলাম তার অসহায় একজন বৃদ্ধ বৃদ্ধা মাতা, বৃদ্ধা মা এক মুষ্টি ভাতের জন্য ছেলের বউয়ের রান্নাঘরের সামনে থালা হাতে করে দাঁড়িয়ে থাকে, কখন বৌমা এক মুঠো ভাত দেবে। বৌমা ভাত নিয়ে আসে, থালাটা নিয়ে এইভাবে উঁচু করে ঢেলে দেয়, নাহলে ছোঁয়া লেগে যাবে। এই কি জীবের চরিত্র? বৈষ্ণবের মানটা কোথায় রাখছো তুমি? আবার নিজেকে বৈষ্ণব বেশে তুমি লোকের কাছে প্রমাণ করতে চাইছো আমি প্রসাদ ভোজি হয়েছি। যে নিজের জন্মদাত্রী মাকে সঠিকভাবে দেখাশোনা করতে পারে না, তাকে দুটো সেবা দিতে পারে না, সে আমার মহাপ্রভুকে কি সেবা দেবে? বয়স হয়ে গেছে, ছেলে মেয়ের দায়িত্ব কত? পিতামাতার বয়স হয়ে গেলে ওই ছেলে যে এক কোটি টাকা দিয়ে ঘর তৈরি করেছে, সেই ঘরে পিতামাতার জায়গা নেই, জায়গা দেওয়া যাবে না, কারণ বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধা হয়ে গেছে, ব্যাধিগ্রস্ত, বিছানায় প্রচ্ছাপ করে, বিছানায় মল ত্যাগ করে, বিশ্রী গন্ধ বেরোয়। সে তো ওই এক কোটি টাকা ঘরের মধ্যে থাকতে পারে না, ঘর শুদ্ধ গন্ধ হয়ে যাবে। বাবা মাকে টেনে ঘর থেকে বের করে বাইরে একটা টিনের ঘর করে তার মধ্যে রেখে দিচ্ছে। এখন বাবা মার গায়ের অঙ্গ দিয়ে গন্ধ বেরোয়, সন্তানের, আমার ছেলে অত বড় বিল্ডিং এ থাকতে পারে না, কারণ ওই যে গন্ধ বেরোচ্ছে, দুর্গন্ধ চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। বারে মন, এই ছেলেমেয়েরা ভুলে গেছে যখন আমি ছোট ছিলাম, যখন ওই পিতামাতার কোলের মধ্যে শুয়ে শুয়ে কত প্রস্রাব করেছি, কত মল ত্যাগ করেছি, পাছে কিন্তু পিতামাতা একবারও বলেনি আমার ছেলে মল ত্যাগ করেছে, দুর্গন্ধ বেরোচ্ছে, ওকে বাইরে রেখে এসো, ওকে পরিষ্কার করাও, নাহলে যে ঠান্ডা লেগে যাবে, নাহলে যে অসুস্থ হয়ে পড়বে। সন্তানকে বক্ষ মাঝে আঁকড়ে ধরে পিতামাতা বাঁচার চেষ্টা করে, আর সেই সন্তানেরা সেই পিতামাতাকে ত্যাগ করে। তাহলে নিজের পিতামাতাকে যারা ত্যাগ করতে পারে, তারা আমার গৌরহরির কথা কি মনে রাখবে? কি মনে রাখবে? তাকে মনে রাখতে গেলে বাবা এখান দিয়ে আসে না, এদিক দিয়ে আসবে না, এখান থেকে আসে। কি আসে? তার প্রতি যে প্রেম আর ভক্তি, প্রেম ভক্তি কি মানুষের মস্তক থেকে আসে না হৃদয় থেকে আসে? কিচ্ছু করতে হবে না, এক প্রেম আর ভক্তি যদি থাকে, এক প্রেম ভক্তি দ্বারা যদি আমার গৌরাঙ্গের শ্রীপাদ পদ্মে দাঁড়িয়ে বলা যায়, দয়াময় হে দয়াময়, তুমি বিনে আমার আর কেহ নাই,
তুমি বিনে আমার আর কেহ নাই।
আমি কিচ্ছু চাই না, আমি শুধু এইটুকু চাই, তোমার ওই নবদ্বীপে আমি যেতে পারি বা না পারি, আমার এই নবদ্বীপে তুমি আসবে তো গৌরহরি? আমি তোমার জন্য আসন পেতে রেখেছি। আমার হৃদি কমল মন্দিরে এসো, এসো প্রাণে ঠাকুর আমার গৌরী হরি, হৃদি কমল মন্দিরে এসো। গৌরহরি, নাই বা দিতে পারলাম তোমায় আমি সোনার সিংহাসন, কিন্তু আমি রেখেছি তোমার জন্য আমার হৃদয়ে শুদ্ধ ভক্তি নয়নে গঙ্গা জলে, প্রভু পুজিব তোমার চরণ তলে। হৃদয়ে প্রভু শুদ্ধ ভক্তি নয়নে গঙ্গা জলে, প্রভু পুজিব তোমার রাঙা চরণ তলে। তুমি কৃপা করে, কৃপা করে, কৃপা করে এসো প্রভু, এসে বানাইয়ে দাও চরণ তরি, আমার হৃদি কমল মন্দিরে এসো, এসো প্রাণের ঠাকুর আমার গৌরী হরি, আমার হৃদি কমল মন্দিরে এসো, আমার হৃদি কমল, আমার হৃদি কমল মন্দিরে এসো।